হ্যালো এভরিওয়ান, আমরা আজকে এসেছি মাউন্টেনিয়ার ইকরামুল হাসান শাকিলের সাথে দেখা করতে, যিনি সিস্টেমাকে নিয়ে তেরোশো কিলোমিটার পথ পায়ে হেঁটে এভারেস্ট জয় করার চ্যালেঞ্জ নিয়েছেন। চলুন বাকিটা তার মুখ থেকেই শুনি।
হ্যালো ইকরামুল ভাই,
হ্যালো, এই তো ভালো।
কেমন আছেন?
কেমন আপনি?
Nice meeting you.
হ্যাঁ, আপনি কেমন আছেন?
ভালো আছি।
হ্যাঁ, প্লিজ বসুন।
শিওর। রিসেন্টলি কি করতেছেন আপনি?
রিসেন্টলি একটা অভিযানে আছি, সি টু সামিট এভারেস্ট অভিযান।
আচ্ছা,
সেটা শুরু করেছি কক্সবাজারের ইনানি সি বিচ থেকে শুরু করে বারো দিনে ঢাকায় এসে পৌঁছালাম। তো এখন ঢাকায় আছি।
গ্রেট। আপনার ফেভারিট মাউন্টেনিয়ার কে?
আহ, আমার ফেভারিট মাউন্টেনিয়ার এড ভিসাস, এবং এর আগের যদি বলি তাহলে জর্জ ম্যালোরি।
আহ, ওনাদের কোন জিনিসগুলো আপনার সব থেকে বেশি ইন্সপায়ারিং মনে হয়?
সেক্ষেত্রে তাদের একদম আহ, যে লেগে থাকা, মানে যতই বাধা আসুক, প্রতিকূলতা আসুক, সেই জায়গাটা লেগে থাকা, সেটা আমি আহ, জর্জ ম্যালোরির কাছ থেকেও পেয়েছি, ইভেন এড ভিসাসের কাছ থেকেও পেয়েছি।
আচ্ছা, আপনার এমন কোনো আইকন ও সেলিব্রিটি আছে যার থেকে আপনি অনেক ইন্সপায়ার্ড বোধ করেন বা?
আহ, তেমন কাউকে নিয়ে আমি ইন্সপায়ার্ড বোধ করি সেটা বলা বলতে পারবো না, কিন্তু আমি এখন সবসময় নিজেকে ছাড়িয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। আমি সেই জায়গাটাতেই ফোকাস আছি।
আচ্ছা, আপনি ডেইলি ফ্রেশনেসের জন্য কোন টুথব্রাশটা ব্যবহার করতে চান?
নিঃসন্দেহে systema.
ওয়াও, জেনে খুবই ভালো লাগলো। আহ, আপনি আপনার লাইফে সব থেকে বড় রিস্ক কোনটা নিয়েছেন?
আমার লাইফের সবচেয়ে বড় রিস্ক, লাস্ট আমি গ্রেট হিমালয় ট্রেল করেছি সেটা।
ও আচ্ছা আচ্ছা,
তো সেই গল্পটা চলেন হাঁটতে হাঁটতে বলি।
চলো।
সব থেকে বড় রিস্ক যেটা ছিল, গ্রেট হিমালয় ট্রেলটা ছিল সতেরোশো কিলোমিটার হিমালয়ের, যেটা দুর্গম হিমালয়, নেপালের পূর্ব পশ্চিমের যে বর্ডার টু বর্ডার, সেটা পৃথিবীর অল্প সংখ্যক মানুষ সেটাকে সফলভাবে এটা শেষ করতে পেরেছে।
আচ্ছা, তাদের মধ্যে একজন আপনি।
হ্যাঁ, তাদের মধ্যে যদি বলা বলতে পারেন সেটা আমাকে বলতে পারেন।
বাহ।
এবং সেইটা যেহেতু আমি প্রতিদিন যখন অভিযানটা করতাম, আমি এটা কোনো পূর্ব পরিকল্পনা করার কোনো জায়গা ছিল না, যেহেতু আমি আবার সেখানে একাও ছিলাম, নির্দিষ্ট কোনো রাস্তা নেই। সেই মানে হয় না যে এভারেস্টে যদি যাই বা অন্নপূর্ণায় যাই বা যে কোনো ট্রেনেই যাই না কেন, ইবিসিতে যাই, অন্নপূর্ণা বেস ক্যাম্পে যাই, সেগুলো কিন্তু নির্দিষ্ট কোনো রাস্তা আছে, কিন্তু গ্রেট হিমালয়ের কোনো রাস্তা ছিল না। তো এই পথটা যখন গিয়েছি তখন সেই রাস্তাটা আমাকেই প্ল্যান করতে হচ্ছে, আমি কোন দিক দিয়ে যাচ্ছি, আমি দিনের রাতে কি খাচ্ছি। এক্সপিডিশনের সময় যে আমাদের মানে আমরা যে জায়গাগুলোতে যাই সেখানে যে সার্ভাইভ করার মতো যে চ্যালেঞ্জগুলো আমাদের হয়, এই সবসময় এই জায়গায় যে হ্যাঁ আমরা কীভাবে সার্ভাইভ করবো, চ্যালেঞ্জটা নেওয়ার জন্য। তো চ্যালেঞ্জটাই হলো আমাদের অনুপ্রেরণা জায়গা।
আর আপনি যখন মাউন্টেনিং করেন আপনার ফুড হ্যাবিট গুলো কিরকম থাকে?
আ যখন মাউন্টেনিয়ারিং করি তখনকার ফুড হ্যাবিট এর কথা যদি বলতে চাই তাহলে আমরা খাবারটা খুবই আ মানে আমরা কোন ধরনের মানে অস্বাস্থ্যকর খাবার যেগুলো আছে সেগুলো আমরা কখনোই খাই না। আসুন ভাই, আমরা বসি, বসে কথা বলি। প্লিজ। তো সেখানে আমরা ডাল ভাত যেটা পাই সেটাই খাই এবং যখন উপরে উঠে যাই তখন আমরা কিছু স্পেশাল খাবার থাকে আমাদের, ড্রাই ফ্রুট গুলো খেতে হয় এবং সবচেয়ে বেশি খেতে হয় আমাদের লিকুইড। লিকুইডটা যদি বেশি খেতে পারি তাহলে হয় কি আমাদের আ অ্যাক্লামাইটাসটা বেশি হয়, ভালো দ্রুত হয়।
এটা কিরকম?
এটা হলো ওয়েদারের সাথে আমাদের বডিটাকে অ্যাডজাস্ট করানো।
ও আচ্ছা। আ ডিহাইড্রেশনের ব্যাপারে আপনারা কি ধরনের?
হ্যাঁ, ডিহাইড্রেশন এর ব্যাপারে যে এই যে লিকুইড, আমরা প্রচুর পরিমাণে লিকুইড খেতে হয় আমাদের। সেখানে কোনো ওষুধও কোনো কাজ করছে না। সেখানে পুরোটাই হলো লিকুইডের উপরে নির্ভর করে।
আচ্ছা। কোনো একটা টাফ ক্লাইম্বিং করার পরে আপনার favourite meal or a ready energy পাওয়ার জন্য আপনি কি ধরনের খাবার খেয়ে থাকেন?
সেটার জন্য আমরা স্পেশাল কোনো বাড়তি খাবার খাই না নরমালি। অ্যাজ ইউজুয়াল যে আমরা খাবারগুলো খাই সেগুলোই।
আ আপনার সবথেকে স্কেরিয়েস্ট অনুভূতি কোন জায়গায় ছিল?
<chuckles> এটা ছিল আমি যখন আ আমার এরকম বেশ কিছু ছিল। আ যখন আমি হিমলুং নামে একটা পর্বত অভিযান করেছিলাম দুই হাজার উনিশ সালে। সে সময় আমরা পাঁচটা দেশের আট জন পর্বতারোহী ছিলাম। এবং সেখানে আমাদের স্প্যানিশ এক পর্বতারোহী বন্ধু সে মারা যায়। সেই উচ্চতায় আমাদের টিমমেট একজন মারা যায়। আর সেই পর্বতটা এবং সফলভাবে আরোহণ করতে পেরেছিলাম। সবথেকে ছো ছোট ছিলাম আমি, <chuckles> ইয়ংগেস্ট ছিলাম এবং আমি সেটা আরোহণ করতে পেরেছিলাম।
তার মানে আপনি মৃত্যুকে খুব কাছ থেকে দেখেছেন।
কাছ থেকে দেখেছি। এবং এছাড়াও যদি বলি গ্রেট হিমালয় ট্রেইলে যখন ছিলাম তখন অসংখ্যবার মৃত্যুটাকে কাছ থেকে দেখেছি। যেটা আমি একদম নিজে মৃত্যুটার কাছ থেকে ফিরে আসা। যে আমি অনেক সময় ভেবেছি যে আমি হয়তো মৃত্যু ফিরে আমি কি বেঁচে থাকবো কি থাকবো না। এই যে ভয়টা সেটাও আমার অনিশ্চিত ছিল। তো সেটাও ল্যান্ডস্লাইড এর মধ্যে পড়েছি ভয় বীভৎস রকমভাবে। তো আ ভাগ্য ভালো বলে আমি বেঁচে আছি। এখন আপ আপনার সাথে আমি কথা বলছি, এটা বলতে পারেন বোনাস লাইফ এ বলছি।
তার মানে মৃত্যুকে আপনি ভয় পান না।
হ্যাঁ, অনেকটাই।
আ আপনি নিজেকে তৈরি করার জন্য কি, কি ব্যাপারগুলো আপনার কাজে এসেছে ছোটবেলা থেকে?
আমি আ ছোটবেলা থেকে খুবই দুরন্ত ছিলাম। সারাদিন খেলাধুলা করতাম। আমি গ্রামে যে যেহেতু বড় হয়েছি, তো সেই দুরন্তপনাটা ছিল আমার মধ্যে। আর আমি এখন যেটা করি, আমি প্রতিদিন এক্সারসাইজ করি। সকালবেলায় প্রতিদিন আমি দশ কিলোমিটার দৌড়াই অথবা পাঁচ কিলোমিটার দৌড়াই। তারপর ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি। তারপরে খাবারের দিকে কিছুটা ইয়ে আ করি যে ফুড হ্যাবিটটাকেও আ নিয়ন্ত্রণে রাখি। তো এভাবেই আমি সারা বছর আমার ফিটনেসটাকে তৈরি করি।
আপনি এমন কোন ড্রিম মাউন্টেন এর কথা বলুন যেখানে আপনি যেতে চান।
ড্রিম মাউন্টেনের কথা যদি বলতে, পৃথিবীতে চোদ্দটা আট হাজার মিটার পর্বত আছে এভারেস্ট সমকক্ষ। সেই চোদ্দটা আট হাজার মিটার পর্বত আমি ক্লাইম্ব করতে চাই। এটা হলো আমার ড্রিম।
Best wishes.
Thank you.
আর আপনি এরকম যখন আট হাজার দশ হাজার মিটারের মতো এরকম বড় বড় পর্বত ক্লাইম্ব করার পরে আপনি আপনার হাসির ফ্রেশনেসটা কিভাবে ধরে রাখেন?
হ্যাঁ, হাসির ফ্রেশনেসটা ধরে রাখলে আমরা যখন পা- উপরে থাকি, একটা মজার বিষয় বলি, আমরা যখন ক্লাইম্বিং করি বা সামিট পুষে থাকি, একদম লাস্টের দু তিন দিন যখন থাকি বা চার পাঁচ দিন, সে সময় আমরা ব্রাশ করতে পারি না। তো ব্রাশ না করেই আমাদেরকে সেখানে আহ, থাকতে হয়। বিভিন্ন কারণে আমার ব্রাশ করার সুযোগ হয় না নর্মালি। তো আহ, আমরা তখন নিচে নেমে এসে তখন আবার ব্রাশ করার সুযোগ পাই, ফ্রেশনেস থাকার জন্যই করি। তো আমি এবার আমার যে অভিযানটা আছে, আমি খুবই প্রাউডলি বলতে পারছি যে আমি এবার সিস্টেমাকে সাথে পাচ্ছি, যে ব্রাশের ব্রাশ করার যে আমরা যে ব্যাপারটা করি, ব্রাশটা ব্যবহার করি, সেই ব্রাশ আমার সাথে, systema আমার সাথে থাকছে, মানে এভারেস্টে যাচ্ছে। এইটা আমার জন্য খুবই আহ, গর্বের বিষয়।
অনেক ভালো লাগলো ভাই আপনার সাথে কথা বলে। আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ আপনাকেও এবং আপনার পুরো টিমকে ধন্যবাদ আ- যে এত সুন্দর একটা সময় আমাকে উপহার দেওয়ার জন্য। ভালো থাকবেন।
তাহলে আপনি রেস্ট করেন।
হ্যাঁ, প্লিজ।
Best wishes.
ওকে, ভালো থাকবেন।
ভালো থাকবেন।
Systema.